বাড়ি কোনে আপনার? হ্যাঁ, কানে পাইন দিও না,
এখন দুপুর বিকালে না ঘুরতে দেখলাম।
কানে ওনারে
হুম হুম হুম।
পান খাইছে, পান খায় মাথা ঘুরে মনে পড়েছে কেন? হ্যাঁ,
পানি খান, পানি খালি খান, এই যে এই পানি খান।
এদিকে জানো, এদিকে জানো,
হ্যাঁ, এই যে এই যে এই যে এই পানি খান, এই যে পানি, পানি এই মুখ এই করে কুলি করেন, কুলি করে পানি খান,
গুলি করেন, গুলি করেন,
কুলি করেন, একটু কুলি করেন,
কুলি করে মুখ করে পানি খান। হ্যাঁ,
ভালো, সমস্যা নাই।
কুলি করে পানি খান, সমস্যা নেই। কে আমি তো কই কি রে ভাই লাই ধরছে, আমি কি রে পড়ে রয়েছে, ঘটনা কি? আমি ডরাই গেছি, আমি অ্যাক্সিডেন্ট করছে নি, রক্ত মনে করছি, পরে দিই না পান খাইছে।
দোকান দোকানদার কইতাছে, হ্যাঁ হ্যাঁ, দোকানদার কইতাছে,
হ্যাঁ, আমি পরে কইছি আমি পানি নেই গা। তো মাথা আমি পান খাইছেন না?
হ্যাঁ দোকানদার
কয় হ। তো মাথা ঘুরে বানছে অবশ্যই, এলে পড়ে থাকে। আমি মাথা ঘুরে, কয় হ মাথা ঘুরে। আমি তাহলে পানি দিলে একটু ঠিক হইব।
আরে
কিছু খাইছেন না বড়? টাকা দাও, রুটি নিয়ে গা, টাকা দে। আমি বাড়ি দিনে মনে হয় থাকে একটা মানুষের সেবা করা মানুষের দায়িত্ব।
বাড়ি কোনো, হ্যাঁ রুটি আমি নেই
আমি টাকা দিই, ধরো টাকাটা দাও। রুটি আর কলা নেই ও, রুটি খাইলেই তো ভালো লাগবো না ওনার, পেটে কিছু নাই তো, পান খাইছে আর মাথা ঘুরান দিছে। বাড়ি কনে আপনার?
হুম
বাড়ি কোন জায়গায়?
যা কথা কেউ নাই।
ও বারে আল্লাহ রে মা, কে রুচিলা রে আল্লাহ দুনিয়া টানছিস রে মা,
কি যে
কে রুচিলাই আনছ
আইন দি পড় রয়েছে, মাথা ঘুরে বলে পড়ে থাকা।
মা
বাড়ি কই?
বাড়ি তো কোনে কয়ে পারে না,
মারে
ভাই বাড়ি কই আপনার? বাড়ি কই?
আরে বাড়ির বাড়ির কথা কয়ে লাভ নেই, আপনার এই করলে করে
কয়ে পারে না, মাথা মনে সমস্যা আছে তো।
মা
অ্যাক্সিডেন্টও নাই, মাথা ঘুরে পড়ে থাকা। বাড়ি কোনে পান খাইছে, খাই নাই মনে কিছু, পান খাইছে আরো জর্দা দিয়ে মাথা ঘুরে দিছে।
কোনটা থেকে মাথা ঘুরে পড়ে গেছে। খাইলে ভালো হয়ে যাবে।
একবার দুর্বল তো খারাপ না খাবে তো, না খাবে তো ভাই,
হ্যাঁ হ্যাঁ, কয়টা আনছো রুটি? রুটি নাই, কি আনছ?
না খাবে তো তাকে
বাটার বাল।
দে খাই, পানি আনস নাই তো,
খাবে না।
না
খাইবেন না? না খাইলে শরীর তো ওই আটা পারবেন না, খাওন লাগবো, নাহলে শরীর দুর্বল হয়ে যাবো গা।
না
আর একটু খাও, খাও, খাইলে ভালো লাগবো।
নেন খান, খাও, খাইলে ভাল লাগবো পাগল, সমস্যা নাই।
আরে খাইলে ভালো লাগবো, শরীর দুর্বল,
না খাইলে শরীর খারাপ হইব আরো। খান, খাইলে একটু পানি খাইলে ভাল লাগবো।
সমস্যা।
মাথা সমস্যা। তুমি এনে রাখবে, ওই রুটে যাও, রুটে গেলে একটা ইয়ে আছে, এনে গাড়ি হতে পারে।
এই নাও, খাও এটা, খাও।
না
খাইলে সমস্যা নাই তো, আমরা দিতাছি, টাকা লাগবো না তো, টাকা লাগবো না, আমরা টাকা চামু না।
হ্যাঁ
খাইলে খান, খাইলে আপনার ভালো লাগবো।
না।
ওই যে খান নাই তো, কিছু খান নাই, পান খাইছে, নিলে মাথা ঘুরে দিছে।
ওইটা খাই, ওইটা খাই, ওইটা এটা খাই।
ওই যে
হ্যাঁ, ওইটা ওইটা দুই দুইটা মিলে খাওয়া হয়।
ঠান্ডা ঠান্ডা।
এটা খাই এই খান, ওই ওইটা খাইলে ভাল লাগবো না।
এই এই ঠিক আছে।
বালতি কার?
বালতি পানি আনলাম মাথায় পানি দেওয়ার লিগে, বাকি ভাঙ্গো খে হ্যাঁ ভাঙ্গে নিব না।
হ্যাঁ, বাংলা করছি। খাইব ওইটা খাইব, খুব
ওইটা খালি খাইলে তো কাম হইব না বোকা, পেট খালি, ওইটা খাইলে আর পেটে ঘুরে দেবো, এটা খাওয়া লাগবো আগে।
ওই রুটিটা ওইটা খাইলে দিব না, ওই রুটি দিয়ে খাইবো।
এই দুটি খাই
তুমি দিলে নি
মাথা মাথা খারাপ।
তুমি দাও, তুমি দাও।
মাথা খারাপ, মাথা।
দাও।